আমরা এখন ম্যাজিক সিটির জন্য ইয়ান্ডাস থেকে একটা কার নিয়েছি, সে হচ্ছে কার। আমরা এখান থেকে 150 টাকায়, বাংলাদেশি 150 টাকায় আমরা ম্যাজিক সিটি যাচ্ছি। এখন হচ্ছে আপনাদের দেখাবো ম্যাজিক সিটি। ওকে, চলুন আমরা যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
What is your name?
ওয়ালাইকুম সালাম। Ulug'bek.
Ulugh Bey.
Да.
ওনার নাম উলুক বে, উলুক বে ওনার নাম। আপনারা শুনতেই পাচ্ছেন উলুক বে ওনার নাম। আমরা উলুক বে আমাদেরকে নিয়ে যাচ্ছে ম্যাজিক সিটিতে। ম্যাজিক সিটিতে যাই আপনাদেরকে কি কি ম্যাজিক সিটিতে আছে তা আমরা এক্সপ্লোর করব এবং আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসছি ম্যাজিক সিটিতে। এখন আমরা গাড়ি থেকে নামছি। ম্যাজিক সিটিতে আপনাদের দেখানোর খুব ইচ্ছা ছিল, ম্যাজিক সিটিতে চলে আসছি আমরা। এখানে খুব পপুলার হচ্ছে ম্যাজিক সিটি। আমরা এখন চলে আসছি ম্যাজিক সিটিতে। অসাধারণ একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ম্যাজিক সিটি, মানে অসাধারণ লাগছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখন ম্যাজিক সিটির সামনে। মানে কি ভিউ দেখেন, এরা লাইটিং কি করছে দেখছেন, লাইটিং, জাস্ট লাইটিং দেখেন আপনারা, কত সুন্দর একটা লাইটিং করছে দেখেন। আর এখানে মানুষ বসে বসে ছবি টবি তুলে।
আমরা এখন চলে যাচ্ছি ম্যাজিক সিটির ভিতরে। এটা হলো সামনের সাইড। হ্যাঁ, এখানের মধ্যে আপনার সমস্ত গাড়িঘোড়া যেগুলো আছে সেগুলো থেমে থাকে, আর এর ভিতরে আসলে আসল সৌন্দর্য অবস্থান করতেছে। তো আমরা আসলে আপনাদেরকে ভিতরের যে দর্শনার্থী স্থানগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
আপনাদেরকে একটা ইনফরমেশন দিব, এখানে এমনি ঢোকা যাবে না, জাস্ট এন্ট্রি ফি লাগবে। এখান থেকে কাউন্টার আছে, counter
না, no entry fee, no entry fee, no entry fee brother.
Y তাই কোনো এন্ট্রি ফি লাগবে না।
Yes, কোনো এন্ট্রি ফি লাগবে না।
তাহলে আমরা কি করব এখন?
উজবেকিস্তানের আপনি যে কোনো সৌন্দর্য স্থান দেখতে চান, কোনো এন্ট্রি ফি লাগবে না।
তাই অসাধারণ ভাই, অসাধারণ।
তাই
আমরা এখন চলে যাব, এর ভিতরে কোনো এন্ট্রি ফি লাগবে না। আমরা চলুন এখন যাওয়া যাক ম্যাজিক সিটির ভিতরে। প্রথমে আপনাদেরকে চেক করবে এখানে ব্যাগে কিছু আছে কি না।
there are nothing,
খুলে নেন ভাই, খুলে নেন।
there are nothing bro. You are from Bangladesh. Bangladesh.
Yes bro, <laughs> I'm blogger, YouTuber. আসসালামু আলাইকুম। Yes,
Thank you.
Rahmat, Rahmat.
আসলে বাংলাদেশিদেরকে উজবেকিস্তানের মানুষ খুব বেশি ভালোবাসে। আমরা চাই যে আপনারা UZBEKISTAN আসুন। ইউরোপের মেইন স্বাদ নিতে হলে আপনাদেরকে UZBEKISTAN আসতে হবে এবং কম খরচে উজবেকিস্তানের আপনারা মেইন সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ইয়েস,
এখানকার মানুষ অনেক ভালো, অনেক ভালো। Overall Uzbekistan love you.
আমরা এখন আছি ম্যাজিক সিটিতে, দেখতেই পাচ্ছেন। Hello, I am fine, and you? Thank.
আপনারা যারা ইউরোপের ভিসা পাচ্ছেন না ঘোরার জন্য, তারা অ্যাটলিস্ট আমি বলবো যে UZBEKISTAN আসুন, দেখুন এদেশের মানুষ কত ভালো, এদেশের সৌন্দর্যের কতটুকু এরা মানে ভরে রাখছে, মানে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্পট আপনাকে মানে মুগ্ধ করবে, মনোমুগ্ধ করবে আপনাকে ইনশাআল্লাহ। আপনারা জাস্ট UZBEKISTAN আসুন এবং দেখুন এদের সৌন্দর্য।
আসসালামু আলাইকুম। এখানের পুলিশ খুবই ভালো। স্টার্ট।
ইউরোপের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে UZBEKISTAN আসতে হবে, কারণ স্বল্প খরচে, খুবই কম খরচে আপনারা UZBEKISTAN ভ্রমণ করলে আপনারা ইউরোপের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রতিটি রাস্তাঘাট এবং স্পট খুবই মনোমুগ্ধ, খুবই সৌন্দর্য। ওকে, আপনারা আসুন UZBEKISTAN, এটা আমার ইচ্ছা।
এখানে দেখতেই পারতেছেন আপনারা, আমরা এখানে আসার পর থেকে এখানে যত টুরিস্ট আছে সবাই আমাদেরকে মানে আসসালামু আলাইকুম, I'm from Bangladesh, Bangladesh, yes, Bangladesh is a Muslim country, yes yes, Rahmat Rahmat.
Bangladesh, Bangladesh.
ভাই আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশিদেরকে কতটা শ্রদ্ধা করে ওরা, কতটা মানে ভালোবাসে ওরা।
যখন বাংলাদেশের নাম শুনবে তখন এরা খুবই খুশি হয়, আর যখন শুনবে যে মুসলিম তখন এরা আপনাকে বুকে জড়ায় ধরবে, আদর করবে এবং কি খুবই খুশি হবে এরা। এরা খুবই মানুষ হিসেবে খুবই ভালো, খুবই ভালো। আপনারা UZBEKISTAN আসুন, UZBEKISTAN দেখাশোনা করুন এবং আপনাদেরকে ভালো লাগবে। ইউরোপের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
এইটাই হচ্ছে ম্যাজিক সিটির মেইন গেট। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো মানে কি কি রাইড আছে এবং কি কি রাইড এখানে কি কি এনজয় করতে পারবেন আপনারা।
জি, মানে উজবেকিস্তানের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা শহর, প্রত্যেকটা জায়গা খুবই দর্শনীয়। কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো যে কি খুবই মানে আপনার হলো কি যে এদের দাঁতটা তাড়াতাড়ি পড়ে যায় এবং কি এরা সবাই গোল্ডের দাঁত লাগায়। এই বিষয়টা সবচেয়ে আমাদের কাছে খুব সবচেয়ে বেশি খারাপ লাগে। এছাড়া যত কিছু আছে সব কিছুই ওভারঅল অনেক ভালো। You have to show your country what popular city are in your country, what places people do in visit in your country. You just explain in your camera.
<laughs> I think my places is very, very beautiful and gorgeous for me because a lot of visitors visiting in traditional and beautiful, <laughs> beautiful places. For example,
Just some make an example. What places visitor can visit?
Samarkand, Bukhara, Khiva, and traditional places to visiting.
Samarkand, Bukhara. Okay, thank you. Thank you. We are from Bangladesh. We are just visit Uzbekistan and we are recommended our people to visit Uzbekistan.
I have one question. What do you think Uzbek culture, Uzbek traditional?
Yes, we like. We already Pulao Center.
Pulao, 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 pulao. Yeah, yes, yes.
We went 2 days ago Pulao Center and we tested it.
Palov number 1 in Uzbekistan food. See, Palov.
It's Afghanistan food, but we don't go Afghanistan due to some reason.
Yes.
But we go at Pulao Center in Uzbekistan and we taste it. Really, so much taste. Okay. Thank you. What is your name?
Kamila.
Camila.
Yes.
Okay.
এখানে আমাদের অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে, দেখতেই পারতেছেন আপনারা। মানে what is your name? Name, name, name. What is your name? Name, নাম, নাম, Name, name.
Name. Okay.
Sarwar. Yes, yes. উনি বুঝতে পারছে যে আমি বাংলায় কি বলছি, উনি বুঝতে পারছে। ওনার নাম Sarwar. What is your name? Irkham.
Aka, kamera to'g'irlab ushlasangiz, aka, to'g'irlab ushlasangiz.
Wow. <laughs> What is your name? Masud. Masud. Yes, this is my friend Masud. What is your name, bro? What?
From Bangladesh, I am Muhammad Abdullah Mahmoud.
Chakwind. And এটা আমাদের দিদারই আছে এখানে। What is your name, bro? What is your name? What is your name?
Muslim.
Istiar, bro. My friend Istiar. Or My name is Mahfuz.
What is your name?
Mahfuz. I'm Muslim.
Most of the popular places to
And my Friend, what is your name? Ilias, my friend Ilias. Ilias, my friend, my friend. Ilias, this is Uzbeks, my friend. Kazakhstan, Kazakhstan.
If I get chance visa to get Tajikistan, then we will go.
Okay, this Kazakhstan থেকে আসছে ওরা, এরা সবাই কাজাকিস্তানের। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে ফ্রেন্ডগুলো আমাদের, এদিকে দাঁড়াও, এখানে যে ফ্রেন্ডগুলো আমাদের হয়েছে খুবই ভালো, খুবই গুড, গুড,
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এরা যে কতটা ফ্রেন্ডলি এটা আসলে মানে না আসলে বোঝা যাবে না।
ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি।
আপনারা UZBEKISTAN, তাজিকিস্তান, কিরগিজস্তান অবশ্যই ভিজিট করবেন, অবশ্যই ভিজিট করবেন বাংলাদেশ থেকে।
ওকে ওকে,
বাংলাদেশ ব্রাদার ল্যাঙ্গুয়েজ।
আপনারা দেখতেই পাচ্ছেন মানে আমাদের সাথে যাদেরই পরিচয় হচ্ছে তারাই আমাদের সাথে ছবি তুলতেছে।
Thank you bro.
Thank you so much bro, thank you, thank baby. I'm from Bangladesh. মাশাল্লাহ মাশাল্লাহ, you are so cute. ভাই এখানে মানুষ কেমন
ভাই এখানে মানুষ অনেক ভালো, কিন্তু আমার একটা মানে খুব কষ্ট যে এই জায়গাটা বাংলাদেশিদের জন্য ভিজিট করা খুব কষ্ট হয়ে যাবে 2-3 মাস পরে, কারণ এখানে এত বেশি বাংলাদেশি আসছে যারা গেম মারতে আসছে। সুতরাং আপনারা সময় থাকতেই দেশে আসুন, ইউরোপের সৌন্দর্য উপভোগ করুন।
বুঝতেই পারলেন, মানে এটা হচ্ছে মেইন কথা। এখানের মানে এই জায়গাটাই নষ্ট করে দিচ্ছে মানে যারা গেম মারে, মানে বাংলাদেশ থেকে হয়তো ইন্ডিয়া থেকে এই জায়গাটা এসে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশিদের জন্য খুব প্রবলেম করে দিচ্ছে। কারণ ওরা এখানে আসতেছে, আসার পরে এখান থেকে গেম দিয়ে ইউরোপে ঢুকে যাচ্ছে, আর এটা খুবই খারাপ ভাই। আপনারা আমাদের দিকে একটু তাকান, আপনারা যারা গেম দেন ভাই, আপনাদের জন্য এই দেশগুলা ভাই আমাদের জন্য অনেক টাফ হয়ে গেছে। আপনাদের দেশের কথাও চিন্তা করতে হবে, দেশকে ভালোবাসতে হবে। আর দেশকে যদি ভালো না বাসতে পারেন তাহলে আপনি মানুষ না ভাই। আর আমাদের মতো ট্যুরিস্ট যদি এখানে এসে আমরা অবহেলিত হই, ওইটা হচ্ছে আমাদের একটা bad luck, bad luck. Please ভাই, এখানে এসে আপনারা গেম দিবেন না প্লিজ। এই দেশটাকে আপনারা দেখুন, উপভোগ করুন, এই দেশটা অনেক সুন্দর। নেক্সট, উনি আরেকবার ট্রাই করতেছে, এর উপরে কিনা তুলতে পারে কিনা উনি দেখতেছে। ও ওয়াও,
28 ছিল।
2900, গ্রেট ম্যান, গ্রেট। উনি প্রায় 3000 তুলে ফেলেছে।
Anybody challenge, anybody challenge, anybody challenge, anybody challenge. You, yeah, wow, yeah, yeah, yeah. Give, give, give and উনি চ্যালেঞ্জ করতেছে, এর চেয়ে উপরে উনি তুলবে। Okay, okay, you will try, try. Okay.
Voy, игрушка yutib ketdi. Игрушка yutib
One second, one second. উনি ওনার চ্যালেঞ্জ নিয়েছে, এখন দেখা যাচ্ছে উনি কি করতে পারে। উনি 2900 পর্যন্ত তুলতে পারছে, এখন উনি কত তুলতে পারে আমরা দেখতে পারতেছি। Okay, oh my god, oh some last time উনি আরেকটা চান্স নিতে যাচ্ছে, আরেকটা চান্সে উনি কি করতে পারে আমরা দেখি, চলুন।
Last one.
Okay, ready. না, ছেলেদের কাছে মেয়েরা অনেক হেরে গেল। ছেলেরা ছেলেরাই আর মেয়েরা মেয়েরাই।
Any woman, any
Any woman, any woman, any woman, any woman, any woman challenge ছাড়তেই চাচ্ছে না।
শেষ করে দেন।
ঠিক আছে, এটাই লাস্ট, লাস্ট আমরা দেখতেছি, last. Okay, okay, last, this is last. No, this is winner, this is winner. Okay, next কি রাইড আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, চলুন এক্সপ্লোর করি। Zip lining, zip lining, zip lining, zip lining close হয়ে গেছে, আমরা জিপ লাইনিংটা করতে পারি নাই।
No way to buy a ticket. We want to.
এখানে আমাদের অনেক ইচ্ছা ছিল জিপ লাইনিংটা করার।
10 p.m.
Yeah, PM, yes.
Okay, no problem. We will come tomorrow, inshallah.
সন্ধ্যা
From Bangladesh.
10টার সময় ওদের এটা বন্ধ হয়ে যায়, আমরা করতে পারি নাই।
You are from Uzbekistan? Okay. We love Uzbekistan.
so sorry, আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই এটা কিভাবে করে।
Okay. Thank you. Welcome to you.
চাইলে এখানে আপনারা শুট করতে পারেন। এখানে এই যে দেখেন গান রাখা আছে, এই যে গান রাখা আছে এখানে, চাইলে আপনারা এভাবে এখান থেকে এখানে শুট করতে পারেন। শুট করে আপনারা একটু এনজয় করতে পারেন। এখানের রেট হচ্ছে পাঁচটা শ্যুট করবেন, পাঁচটা শ্যুটে হচ্ছে 30,000 টাকা আর হচ্ছে 50,000 টাকা।
গিফট আছে, গিফট 30,000 সমান 10টা সমান 50,000 সমান।
আর 10টা শ্যুট করলে আপনার হচ্ছে 50,000 টাকা, আর 5টা শ্যুট করলে হচ্ছে 30,000 টাকা।
আর গিফট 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 আছে, গিফট আছে, গিফট দেখা যায়।
এর মধ্যে গিফট পাবেন আপনারা। এখানে অনেকগুলা গিফট আছে, এই দেখতে পাচ্ছেন ডল আছে, এখানে অনেক কিছুই আছে গিফট। ওরা মানে যদি আপনারা লাগাইতে পারেন তাহলে গিফট করবে। ওরা এখন ক্লোজ করার সময়, এখন ক্লোজ করে ফেলতেছে। চলুন আমরা নেক্সট কি পয়েন্ট আছে সেখানে যাওয়া যাক। এখানে আমাদের ভাই এখানে লাগাতে যাচ্ছে, আমরা দেখতেই পারতেছি। এই যে ভাই এখন লাগাচ্ছে, দেখি কি করতে পারে।
ও
ওয়াও, একটা লাগিয়ে ফেলেছে, আরেকটা দেখতে পাচ্ছি।
ও
ওয়াও ভাই, ও no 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 no, next, oh no no, ভাই আমাদের দুইটাই লাগাইতে পারছে, দুইটা লাগাইতে।
ও ও
এখন অ্যাকচুয়ালি এখন ক্লোজ করে ফেলতেছে। ক্লোজ করার সময় আমরা এখন ওকে, আমাদের ভাই ফ্রিতে ট্রাই করতেছে। ও নো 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 নো, নিচে, ও ইয়ে, একটা লাগাইছে, একটা লাগাইছে, একটা লাগাই ফেলছে। তা thank you so much. Actually এখন 11টা বাজে, এখন এটা ক্লোজ হওয়ার সময়। আমরা অনেকটা সময় এখানে পার করছি এবং অনেক এনজয় করছি। এখন আমরা বের হয়ে যাব। মোটামুটিভাবে আপনারা দেখতেই পারতেছেন সব কিন্তু ক্লোজ। আমার আশেপাশে যা দেখতেছেন সব খালি হয়ে গেছে। আমরা এই মধ্যে বোধ হয় মানে এখন আপাতত কিছু মানুষ আছে, তাদেরকে পুলিশরা বের করে দিচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি, ব্যাক করতেছি, কারণ হচ্ছে 11টার সময় এটা ক্লোজ হয়ে যায়। এখন মোটামুটিভাবে বাজে হচ্ছে 11টা 13, 11টা 13-তে ওরা ক্লোজ করে দিবে। আমরা এখন মোটামুটি বের হয়ে যাব। তো চলুন যাওয়া যাক আমাদের হোটেলের দিকে। রাত বাজে 1টা, আমরা সব দোকান বন্ধ পেয়া একটা দোকানই খোলা পেয়েছিলাম, এই দোকানটা খোলা।
ভাই
এখন কোনো মতে ওরা তো ক্লোজ করে ফেলছে। এখন আমরা মোটামুটিভাবে একটা খাবারের ব্যবস্থা করতেছি। ওরা অনেক ভালো। আমি বলছিলাম যে আমাদের অনেক ক্ষুধা লাগছে, প্লিজ আমাদেরকে খাবার একটু ব্যবস্থা করে দিন। তারপর ওরা এই যে বিফকে কাবাব করে দিচ্ছে, আর হচ্ছে একটা যে দেখতে পাচ্ছেন ওদের ট্রেডিশনাল রুটি, এভাবে ওরা
Bo'ldi, internetda aylanasiz.
বলে।
Man chiqmayman, man ishlayapsiz.
ভাই
Internetda aylanasiz.
এটাই হচ্ছে এখানে সিস্টেম।
Man kirmayman, o'chirib tashlaganman.
Uzbekistan, Uzbekistan.
Yo'q, YouTube'larga qo'yadi. Nimaga? A butun dunyo tanisin.